আদরের সন্তানকে পিটিয়ে হ/ত্যা/র পর থানায় এসে আত্মসমর্পণ করেছে বাবা মা। ঘটনাটি ঘটেছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায়। গতকাল দুপুরে বাকেরগঞ্জ পৌরসভার ভরপাশা এলাকায় এই ঘটনা ঘটে। এ বিষয়ে নিহতর পিতার সাথে কথা বললে তিনি জানান, প্রায় এক বছর যাবৎ তাদের সন্তান হাসান গাজী মাদকের সাথে জড়িয়ে পড়ে। এ নিয়ে গতকাল দুপুরে মায়ের কাছে মাদক কেনার জন্য পাঁচ হাজার টাকা দাবি করে হাসান, কিন্তু মা সেই টাকা দিতে অস্বীকৃতি জানালে গর্ভধারিণী মাকে মারধর করে হাসান। এ সময় হাসানের বাবা বাধা দিলে তাকেও মারধরের চেষ্টা করেন তিনি। তাই নিজেকে ও তার স্ত্রীকে মাদকাসক্ত ছেলের হাত থেকে বাঁচাতে ঘরে থাকা স্টিলের পাইপ দিয়ে ছেলেকে আঘাত করেন পিতা জাফর গাজী।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
পিতার পাইপের আঘাতে ছেলে মাটিতে লুটিয়ে পড়লে ছেলেকে ঘরে রেখেই বাকেরগঞ্জ থানায় এসে আত্মসমর্পণ করেন পিতা জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম।
দুপুরবেলা দেড় একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি, বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে, আমি বের হবো। আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে। আর মায়ের একটা লাথি মারছে, আর মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটাই ছিল, একটা লাঠি, এই রডের মতো ছিল, পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসি, আমরা মনে করছি নাই, কে মেডিকেল নেছে কে নেছে তাও আমরা জানি না। আমরা দুজনই ওসি সাহেবের কাছে আমরা ইয়া সবর্দ করছি যে স্যার এরকম ছেলে অন্যায় করছে স্যার, আর মাকে লাথি মারছে, আমার গলা চেপে ধরছে, আমরা কি করবো? হাতের ধারে লাঠি ছিল স্যার, দুইটা বাড়ি দিছি।
পরে স্থানীয়রা যুবক হাসান গাজীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে মৃত ঘোষণা করে। এই ঘটনায় পুলিশ বাদী হয়ে বাকেরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছে। পাশাপাশি সন্তানকে হ/ত্যা/র অভিযোগে পিতা জাফর গাজীকে হেফাজতে নিয়েছে পুলিশ। এছাড়াও লাশ ময়নাতদন্তের জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ হাজার টাকার জন্য চার্জ, সে টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমেই তার মাকে মাইট শুরু করছে, মারপিট যেটা করে। তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে, এই আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে।
এর আগে গত সাতাশ তারিখ দুপুরে বরিশালের উজিরপুরে মাদক কিনতে টাকা না দেয়ায় ছেলের হাতে বাবা খুন হয়। এ নিয়ে গত তিন দিনে মাদক সংশ্লিষ্ট ঘটনায় দুইটি খুনের ঘটনা ঘটছে বরিশালে।